হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আসলাম আমার কাজিন উর্মির হোলি ফ্যামিলি মেডিকেলে, ওর সাথে একটু দেখা করতে এসেছি। ও ওরা দেখতেই পাচ্ছেন উর্মি এবং আমার দুই মেয়ে Ramisa Rumaisa hello hi hello দিচ্ছে। আজকের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল, মানে আকাশটা অসম্ভব দারুণ দেখতে লাগছিল। আমরা আসার একটু আগে অনেক বৃষ্টি হয়েছে, তাই আকাশটা অদ্ভুত সুন্দর। আর এখন ছিল পরন্ত কি বলে বিকেলবেলা বা সন্ধ্যাবেলা, সন্ধ্যা হবে হবে আর বিকেল। আমরা কিছু কাজ ছিল, আমরা সেটা শেষ করে চলে আসলাম। অ্যাজ ইউজুয়াল রামিসা রুমাইসা বাইরে বের হওয়া মানে ওদের তো কিছু খাওয়াই লাগবে। সো আমরা চলে আসলাম আমাদের খিলগাঁর ফুকুতে। সেখানে এসে ওরা ওদের পছন্দ মেনু অর্ডার করার চেষ্টা করছে, কি খাবে না কি খাবে দেখার চেষ্টা করছে। পরে ওরা যেটা খেতে চাইলো ওর বাবা অর্ডার করলো। তারপর তারা খাবার অর্ডার করে এখানে এসে একটু এখানে সিটিং দোলনার মতো সিটিং এরিয়া রয়েছে, তো সেখানে এসে ওরা বসে বসে দোল খাচ্ছে আর খুব মজা করছিল। যেহেতু তেমন ভিড় ছিল না, তাই ওরা আরও বেশি মজা পাচ্ছিল। এটা হচ্ছে ওদের এনভায়রনমেন্ট অনেক সুন্দর, বাইরে বসার সিটিং আছে এবং ভিতরেও আছে। তো আমরা ভিতরে বসেছি কারণ বাইরে গরম লাগছিল, আর হচ্ছে বাইরের চেয়ে আমার মনে হচ্ছে বাচ্চা টাচ্চাদের নিয়ে ভিতরে বসাটাই ভালো, এসি ছিল। আর ফ্যামিলির জন্য ভিতরে বসাটাই ভালো, বাইরে হয়তো অনেক ইয়াং ছেলেমেয়েরা, ওদের জন্য এনভায়রনমেন্টটা সুন্দর। আর এটা হচ্ছে ফুকুর ঢোকার এন্ট্রিটা। তো আমার কাছে ফুকুর ঢোকার এন্ট্রি সিঁড়িটা আমার ভালো লাগেনি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তারপর আমাদের ফুড চলে আসলো। আমরা অর্ডার করেছিলাম চিকেন স্ট্রিপস, ফ্রেঞ্চ ফ্রাই আর একটা চিকেন মিট বক্স আর একটা half corn hot half corn dog বলে যেটাকে, যেটাতে আসলে ছিল হাফ সসেস এবং হাফ চিকেন। সো এটা তারা খুব মজা পেলো খেয়ে। আর অ্যাজ ইউজুয়াল আমাদের খাবারগুলো আমরা কখনোই শেষ করতে পারি না, আমরা হাফ আমাদের বাসায় পার্সেল নিয়ে আসতে হয়। তো এই তো আমাদের কিছু ছবি অ্যাড করলাম, আমার বোনটার সাথে কিছু ছবি দিলাম। তো আমাদের দিনটা আজকে ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। তারপরে আমার বাচ্চাদের কিছু ছবি। তো সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আমার রামিসা রুমাইসার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।